আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের সেনাবাহিনী, বিশেষত সশস্ত্র বাহিনী, অর্থাৎ বিমান বাহিনী, নৌবাহিনী এবং স্থলবাহিনী, সেনাবাহিনী, এই তিনটি বাহিনী নিয়ে দেশি এবং বিদেশি চক্রান্ত শুরু হয়েছে, নজিরবিহীন চক্রান্ত। এবং এই চক্রান্ত আজকে নয়, স্বাধীনতার সময় থেকে চক্রান্ত চলে আসছে। যখন পাকিস্তান জমানা ছিল, তখন যে পাকিস্তান সেনাবাহিনী, সে সেনাবাহিনীতে বাঙালির যে অংশগ্রহণ একেবারে সীমিত পরিসরে ছিল। আবার যখন স্বাধীন বাংলাদেশ হলো, স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধুর যে জমানা, সেই জমানাতে সেনাবাহিনীর মধ্যে একটা নিদারুণ অপপ্রচার শুরু হয়ে গেল যে ভারত চাচ্ছে না যে বাংলাদেশে একটা শক্তিশালী সেনাবাহিনী থাকুক। দুই নম্বরে যখন বঙ্গবন্ধু রক্ষী বাহিনী নামক একটি প্যারামিলিটারি বাহিনী গঠন করলেন, তখন কি হলো, এই যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর মধ্যে নানা রকম বিভ্রান্তি ছড়িয়ে পড়ল যে আসলে বঙ্গবন্ধু সেনাবাহিনীটাকে ডিসব্যান্ড করার চেষ্টা করছেন। এবং ওই সময়টিতে রক্ষী বাহিনীর অত্যাচার, কর্মকাণ্ড, পুলিশের অতিরিক্ত বাড়াবাড়ি বঙ্গবন্ধুর জমানাতে, এবং সেখানে পুলিশের অনেক কর্মকর্তা যারা বঙ্গবন্ধুর সঙ্গে খুব ভালো সম্পর্ক রক্ষা করতেন, তাদের যে দাপট, সেই দাপটের কারণে সেনাবাহিনীর যে উর্দি, সেই উর্দিতে বলতে গেলে আঘাত লেগেছিল এবং প্রায় সকল সেনা সদস্যই মনে প্রাণে সরকারের কর্মকাণ্ডের উপর বীতশ্রদ্ধ ছিল। ৭৫ ১৫ আগস্টের পর যখন একটা পরিবর্তিত পরিস্থিতি এলো, সেই পরিবর্তিত পরিস্থিতিতে একেবারে ১৯৭৫ সনের আগস্ট মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত, ৭ই নভেম্বর পর্যন্ত সেনাবাহিনীর অস্তিত্ব নিয়ে যে ঘটনা ঘটেছে, এটি মানে দক্ষিণ পূর্ব এশিয়াতে অন্য কোনো সেনাবাহিনীর ভাগ্যে এই ঘটনা ঘটেনি। পুরো সেনাবাহিনী বিভক্ত হয়ে গেছিল অনেকগুলো গ্রুপে। বঙ্গভবন কেন্দ্রিক খন্দকার মোশতাকের অনুগত একটা গ্রুপ, সাবেক সেনা কর্মকর্তা এখন যেভাবে রাওয়াতে বসে ইকবাল করিম ভূঁইয়াদের নেতৃত্বে একটা গ্রুপ খুব তৎপর, ঠিক ওই সময়টাতে কর্নেল ফারুক, কর্নেল রশিদের নেতৃত্বে একটা গ্রুপ ভীষণ রকম ক্ষমতাধর হয়ে পড়েছিল, যারা সেনাবাহিনীতে ছিল না কিন্তু বাইরে থেকে চালাচ্ছিল। কর্নেল তাহের তিনিও সেনাবাহিনীর বাইরে থেকে আরেকটি গ্রুপ পরিচালনা করতেন, অসম্ভব রকম শক্তিশালী ছিলেন। খালেদ মোশাররফের নেতৃত্বে একটা গ্রুপ সেখানে ছিলেন এবং তারা শেষ পর্যন্ত একটা কু করে বসলেন। এর বাইরে বিমান বাহিনীতে একটা গ্রুপ তৈরি হয়ে গেল যারা সেনাবাহিনীকে সরাসরি চ্যালেঞ্জ করলো এবং এই বিমান বাহিনীর এই গ্রুপটি বঙ্গভবনে বোমা ফেলানোর জন্য, ডাইরেক্ট অ্যাটাক করার জন্য তারা রীতিমতো মেন্টালি প্রস্তুতি নিয়ে ফেলেছিল। নৌবাহিনীর কথা আমি বলতে পারবো না। এর মধ্যে যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দৃশ্যপটে এলেন, তখনও প্রায় বছর খানেক সেনাবাহিনীর মধ্যে অচল অবস্থা চলেছিল। তিনি প্রাণান্ত চেষ্টা করে এখানে একটা কমান্ড ফিরিয়ে আনার চেষ্টা করেছিলেন এবং এর ফলে সেনাবাহিনীর ভিতরে অসংখ্য কু হয়েছিল। এই যে বিভেদ এবং বিসম্বাদ, এই কথাগুলো বললাম এই কারণে যে এটা এরকম একটা বাহিনী, স্পর্শকাতর সামরিক বাহিনী, এটা যুগে যুগে এখানে আপনি যদি একটা টোকা দেন 100 বছর আগে, সেই টোকাটা কিন্তু 100 বছর পর্যন্ত থেকে যায় এবং ধীরে ধীরে এটা ক্যান্সার আকারে দেখা দেয়। এবং এই যে জিয়াউর রহমান জামানাতে যে সকল কু হয়েছিল, পাল্টা কু হয়েছিল, যে পাল্টা কু বা কুয়ের পেছনে যেটা বঙ্গবন্ধু জামানার ফ্রাস্ট্রেশন ছিল, আবার বঙ্গবন্ধু জামানাতে যে ফ্রাস্ট্রেশন ছিল তার পেছনে মুক্তিবাহিনী, রক্ষী বাহিনী, ভারতীয় বাহিনী, আবার তারও আগে পাকিস্তান বাহিনী, তাদের থেকে এনে আবার বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধ করেছে, যারা করেনি, এই সকল বিভেদগুলো আবার দেখা গেল যে যখন জিয়াউর রহমান সাহেব তিনি শহীদ হলেন, জাস্টিস সাত্তার ক্ষমতায় আসলেন, এরশাদের নেতৃত্বে সেখানে একটা বিরাট কু হয়ে গেল। এবং এরশাদের জমানাতে যখন কু হলো, সেই কু হওয়ার ফলে এরশাদ খুব যাকে বলা হয় চতুরতার সঙ্গে তিনি মুক্তিযুদ্ধপন্থী যারা সেনা কর্মকর্তা তাদেরকে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ততা রয়েছে এই অছিলায় করে সেনাবাহিনীর ভিতরে যে অভিযান চালালেন, এতে অনেক মেধাবী, অনেক মেধাবী, অনেক যোগ্যতর সেনা কর্মকর্তা ফাঁসির কাস্টে ঝুললেন, অনেকে চাকরি হারালেন। এই হলো তাদের যে একটা পার্মানেন্ট ড্যামেজ শুরু হয়ে গেল এরশাদ জামানাতে। দ্বিতীয় তাদের যে ড্যামেজ, সেই ড্যামেজটা হলো এরশাদ সেনাবাহিনীকে ব্যবহার শুরু করলেন রাজনৈতিক কর্মকাণ্ডে তার ব্যক্তিগত অভিলাষ পূর্ণ করতে, এবং এই কাজ করতে গিয়ে তাদেরকে লোভ দেখালেন, নারী দিয়ে লোভ দেখালেন, পদ পদবি দিয়ে এবং অর্থ দিয়ে। সারা বাংলাদেশে যে সেনা শাসন শুরু হলো প্রথম দিকে, যে সকল মার্শাল ল কোর্টগুলো তিনি গঠন করে দিলেন, সেখানে যাচ্ছে তাই হওয়া শুরু করে দিল। যে সকল কর্মকর্তারা মেজর র্যাঙ্কের একটা ডিস্ট্রিক্টের চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে তারা দায়িত্ব পালন করতেন, এবং সেখানে যে ৯-৬ যদুমধু যা কিছু হয়েছে, এটা পুরো সেনাবাহিনীর যে স্ট্রাকচার সেটাকে নষ্ট করে দিয়েছে। ফলে ডিজিএফআই, তারপরে শেষে সেনা গোয়েন্দা এবং সেনাবাহিনীর যে ইমেজ, এটি মারাত্মকভাবে লোপ পেয়েছে। পরবর্তীতে যখন ৯১-এর একটা পরিবর্তিত পরিস্থিতি এলো, সেটা কিন্তু উন্নয়ন ঘটেনি, সেটা উন্নয়ন ঘটেনি। এরশাদের যে সেই যে প্রিভিলেজগুলো, সেই প্রিভিলেজগুলো আরও বাড়লো। সেনাবাহিনীকে আরও সুযোগ দাও, আরও ক্যান্টনমেন্ট করো, ট্রেনিং দেওয়ার পরিবর্তে তাদেরকে টাকা দাও, তাদেরকে জাতিসংঘে পাঠাও, সব মিলিয়ে তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করতে গিয়ে তাদের দক্ষতা এবং অভিজ্ঞতা কমিয়ে দেওয়া হলো এবং তাদেরকে ইফেক্টিভ একটা সেনাবাহিনী বা দক্ষ সেনাবাহিনীর পরিবর্তে একটা রাজনৈতিক দলের অনুগত সেনাবাহিনী করার যে চেষ্টা, এটা শেখ হাসিনার জমানাতে এসে বটবৃক্ষে পরিণত হয়ে গেল। এবং 2009 থেকে একেবারে 25 পর্যন্ত এই সেনাবাহিনীতে যা কিছু আওয়ামী লীগ করেছে এসবই কসমিক বা কসমেটিক ডেভেলপমেন্ট। ভালো ভালো হেলিকপ্টার, ভালো ভালো গাড়ি, ভিতরে অসম্ভব সুন্দর সুন্দর রাস্তাঘাট, সুযোগ সুবিধা, তারপর শেষে জলসিঁড়ি আবাসিক প্রকল্প, মিরপুর ডিওএইচএস, এরকম অসংখ্য সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া হলো। এবং সেনা কর্মকর্তাদেরকে পুলিশের চাইতেও আরও যাকে বলা হয় আওয়ামী লীগের জন্য ইফেক্টিভ করার ক্ষেত্রে তারা এখানে দলীয় রিক্রুটমেন্ট বানানোর চেষ্টা করলো। কে আওয়ামী লীগ পরিবারের সন্তান, কার সঙ্গে আওয়ামী লীগের আত্মীয়তা আছে, তো এই সমস্ত দেখে বিবেচনা করে করে যাদেরকে নিয়ে আসা হলো সম্মুখ সারিতে, তারা সবাই আসলে সেনাবাহিনীর যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটিকে ধ্বংস করার কাজে বেশি সচেষ্ট ছিল। আরও একটা বিষয়, অর্থাৎ জাতিসংঘে যারা গিয়েছেন তারা এবং র্যাবে যারা এসেছেন তারা, এবং এর বাইরে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে যাদেরকে বের করে আনা হয়েছে বিভিন্ন যাকে বলা হয় ভূতাপেক্ষা নিয়োগ বলেন, কিংবা যাদেরকে প্রেষণে নিয়োগ, প্রেষণে মানে সেনা কর্মকর্তা কিন্তু ঢাকা মেডিকেল কলেজে নিয়োগ দেওয়া হয়েছে, সেনা কর্মকর্তা কিন্তু রাজউকে নিয়োগ দেওয়া হয়েছে। তো এরকম বাইরে সেনা কর্মকর্তাদেরকে যাদেরকে বের করে আনা হয়েছে, তারা সেনাবাহিনীর ভিতরে গিয়ে সেনাবাহিনীর সর্বনাশ করেছেন। কেননা এখানে এসে তারা পেটকে স্ফীত করেছেন, পকেটকে ভারী করেছেন। ব্যতিক্রম যে নাই, অনেকই ব্যতিক্রম আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই অভিযোগগুলো প্রবল। তো সেই অবস্থায় সেনাবাহিনীর কাছ থেকে আমরা শুধু আশা করেছি, তাদেরকে বিভিন্ন সময় তোয়াজ করেছি, তদবির করেছি, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী বলেছি, এগুলো বলেছি ভয়ে যে সেনাবাহিনীর হাতে লাঠি আছে, যদি ভালো মতো না বলি ধরে নিয়ে যাবে, ডিজিএফআই নিয়ে আচ্ছা মতো আয়নাঘরে ঢুকিয়ে দেবে। কিন্তু অন্তর থেকে আসলে সেনাবাহিনীর কাছে আমাদের ওরকম আশা আকাঙ্ক্ষা ছিল না। আমরা মনে করেছিলাম যে বেনজিরের সাথে আজিজ সাহেবের কোনো পার্থক্য নেই, পুলিশের সাথে সেনাবাহিনীর কোনো পার্থক্য নেই, সবই হাসিনা লীগ হয়ে গেছে, সবই হাসিনার লীগ হয়ে গেছে। কিন্তু যখন জেনারেল ওয়াকারুজ্জামান এই আগস্ট মাসে এসে দরবার ডাকলেন এবং শেখ হাসিনার বিরুদ্ধে অবস্থান দিলেন, মুহূর্তের মধ্যে সারা বাংলাদেশের যে জনমত, শ্রদ্ধা, ভালোবাসা, এটা এই ভদ্রলোকের উপর গিয়ে আপতিত হলো।
তারপর সেনাবাহিনীর প্রতি মানুষের একটা আস্থা এবং বিশ্বাস চলে এলো। এবং যখন সেনাবাহিনীর প্রত্যক্ষ সহযোগিতায় অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে দায়িত্ব নিলেন এবং তিনিও অনেক দিন থেকে জনপ্রিয়। সেই তিনি যখন